এ ভাই মারিস না, ছেড়ে দে।
কুমিরের মতন।
মারছিস কেন?
মারবো না, ছেড়ে দেবো।
কি হচ্ছে বাবু এখানে?
এ সাপটাকে মারছে, সাপটাকে মারছে না।
সাপটাকে মারছো কেন?
ওই লোকের হাঁস মুরগি খায়।
হ্যাঁ,
লোকের হাঁস মুরগি খাচ্ছে।
তাই বলে এই সাপটাকে তোমরা মেরে ফেলবে?
হ্যাঁ। তা কি করবো?
তোমার নাম কি?
আমার নাম সুজাউদ্দিন গাজী।
কি নাম?
সুজাউদ্দিন গাজী।
কি করে কোথা থেকে মেরেছো তোমরা?
আমরা ওই তো একটা ওই পোস্টার আছে ওখানে মেরেছি।
পোস্টারের কাছ থেকে? কেন মেরেছো কেন?
লোকের হাঁস মুরগি খেয়ে নিচ্ছে ওই কারণে।
এদের তো মারতে নেই তো, তোমরা এর মারছো এরকম? এ পরের বার থেকে মারবে না তো?
না।
যাও, এটা বাজার দিকে রেখে এসো, যাও, সুন্দরভাবে রেখে দেবে, ঠিক আছে? ওই রাস্তার ওই সাইডটায় রেখে দিয়ে এসো, যাও রেখে এসো। এদিকে না, এদিকে না, ওইদিকে যাও, ওই সাইডটায় রেখে দাও, যাও, সুন্দর করে রাখবে, যাও যাও, গাড়ি আসছে, যাও ওই দিকটা, ওই দিকটা, ওই সাইডটা, ওই কোনটায় রেখে এসো, ওই দিকে কোনটা কোনটা, হুম যাও ওই সাইডটা যাও। আরে ওই দিকটা, ওই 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 ঝাপের কাছেই রেখে দিয়ে এসো, কাঁটানাটা ফুটতে পারে। তো তোমরা এরকম মারছো কেন এরকম প্রাণীকে? এরকম মারবে না, ঠিক আছে? যদি না মারো তাহলে তোমাদের কিন্তু একটা গিফট দেবো আমি, ঠিক আছে? আর কোনোদিন এরকম মারবে না। তোমার নাম কি?
শামীমউদ্দিন গাজী।
আর তোমার?
সুজাউদ্দিন গাজী।
তোমার নাম কি?
মনোয়ার নস্কর।
এখানে কি করছো? এটা কি হয়েছে এখানে?
ফেস্টিভ্যাল।
ফেস্টি করবে কারা? এই সবাই? সবাই?
হ্যাঁ।
এ নাও, তোমাদের কিছু রুটি দিচ্ছি, ঠিক আছে? সবাই ভাগ করে খাবে। আর রুটিটা এই কারণে দিচ্ছি, কোনো প্রাণীকে যেন না আর মারা হয়, ঠিক আছে? ওদেরকে হত্যা করবে না, ওদেরকে বাঁচতে দাও একটু, ঠিক আছে? আবার আসবো, ঠিক আছে?
আচ্ছা।
তোমাদের পাড়ার নাম কি?
দক্ষিণ দক্ষিণ দুর্গাপুর।
দুর্গাপুর।
দক্ষিণ দুর্গাপুর। আচ্ছা ঠিক আছে, টাটা করে দাও, ঠিক আছে? ওসব মারবে না, ঠিক আছে? তাহলে আসছে। ভাই, সবাইকে আমি একটা কথা বলবো, আমরা যেমন বাঁচতে চাই, ছোট ছোট প্রাণী জীব এরাও বাঁচতে চায়, তাই প্লিজ কেউ মেরো না। আর এই ভিডিওটি সবার কাছে পৌঁছে দাও, তোমরাই পৌঁছে দাও, যার কারণে এরকম জীব হত্যা না হয়।